বাংলাদেশের খেলা তখন মিরপুরে চলছে, তামিম ভার্সেস বুলবুল।
তামিম ইকবালকে আমি দেখেছি মাঠে খেলতে দেখেছি, প্রেস কনফারেন্সে খেলতে দেখেছি।
আপনারা আমাকে মনে রাখেন আমিনুল ইসলাম বুলবুল আসলে কি করেছেন। আপনি যদি কাউকে মন্ত্রিত্ব অফার করেন এবং ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট হবার অফার করেন, তিনি আসলে ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্টই হতে চাইবেন।
আজকে আমার মন ভালো নেই। এশিয়া কাপের ফাইনাল দোরগোড়ায় ভারত পাকিস্তান খেলতেছে, বাংলাদেশ নাই। না, ভুল বুঝতেছেন, বাংলাদেশ নাই এই কারণে আসলে আমার মন ভালো নেই তা না, বাংলাদেশ নাই আমি খুবই খুশি, কারণ আমার প্রেডিকশন সত্যি হয়েছে। বাট মীর ভার্সেস মীর যে শোটা, সেটার অলমোস্ট একটা অপমৃত্যু আমরা দেখতেছি। প্রডিউসার নাই, কো হোস্ট নাই, সব কিছু মিলায় মানে শোটা শুরু হতে হতেই থার্ড এপিসোডে এসে শেষ হয়ে যাচ্ছে। এরকম একটা পরিস্থিতিতে আমরা কি করব, কি নিয়ে কথা বলবো তা জানি না। তবে এশিয়া কাপের ফাইনাল আছে, বাংলাদেশ যেহেতু এখনো পর্যন্ত দুবাইতেই আছে, তারা কিন্তু ওই যে বিমান ধরে দেশে ফেরার যে ব্যাপারটা সেটা কিন্তু হচ্ছে না। এমনও হতে পারে বাংলাদেশ ফাইনালে থাকতে পারে, বাংলাদেশ ফাইনালে থাকতে পারে, তারা গ্যালারিতে বসে খেলা দেখতে পারে, এবং সেই গ্যালারিতে বসে খেলার সাথে বাংলাদেশের মঞ্চে বা বাংলাদেশের মাটিতে ক্রিকেট নিয়ে কি কি ধরনের খেলা চলবে সেগুলো নিয়ে আজকের আমাদের এই শো।
রাইট, মানে কি একা একা শো চান্স পাইলেই, মানে চান্স মজুমদার, কেন আসবো না?
আপনি আসছেন?
প্রতিবাদ করলে তো লাভ হয়।
কেন আসছেন?
30% জরিমানা যেরকম দেওয়া হয়েছে সূর্যকুমার যাদবকে, তাকে এই পলিটিসাইজ বক্তব্যের জন্য।
আচ্ছা, হ্যাঁ,
সো আমার ধারণা যে আমার দাবি যেটা ছিল প্রডিউসার চেঞ্জ করতে হবে।
এক্সকিউজ মি, এটার সাথে বাংলাদেশের খেলার সম্পর্ক কি?
বাংলাদেশের খেলার সম্পর্ক কি, মানে বাংলাদেশের খেলা তখন মিরপুরে চলছে অবভিয়াসলি, এই খেলার চেয়ে তো আর বড় খেলা কিছু নাই।
কোনটা?
মানে আমরা তো বিসিবির ইলেকশন নিয়েই কথা বলবো অবভিয়াসলি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
বিসিবির election is the main thing now. মানে বাংলাদেশের খেলা এশিয়া কাপ, আর বাংলাদেশ তো আছে, ইনফ্যাক্ট এখনো এশিয়া কাপের ফাইনালে বাংলাদেশ যাইতে পারে, যাবে।
অলরেডি যাবে আমার মনে হয়,
আমার মনে হয় প্লেয়ার মানে অ্যাজ আ অপোনেন্ট হিসেবে না যাক, দর্শক হিসেবে যাইতে পারে, ইভেন ট্রফিও জিততে পারে, কারণ আফগানিস্তানের সঙ্গে আমরা যে জিততে পারি।
খেলা দেখতে যাবে গ্যালারিতে। হ্যাঁ, এবং বাংলাদেশকে কিন্তু, হ্যাঁ, আমি চাই বাংলাদেশকে কিন্তু একটা ফেয়ার প্লে ট্রফি দেওয়া উচিত। যেইভাবে বাংলাদেশ অপোনেন্টের মন রক্ষা করে চলেছে, ক্যাচ মিস করে, সহজ ক্যাচ মিস করে, তারপরে হচ্ছে ধরেন একটা দলের 10 ওভারে রান হচ্ছে 87, 80, 70, সেই দলটা কিভাবে 154 রান করে, সেই জিনিসটা আসলে জাস্ট
না না, এটা হচ্ছে ওই যে বাংলাদেশ হচ্ছে তো ক্রিকেটের বৃহত্তর স্বার্থে, যেটা আমি আগের ভিডিওতে আলাপে বলেছি যে তারা আসলে চেয়েছে ভারত পাকিস্তান একটা ফাইনাল হোক, এশিয়া কাপ ভারত পাকিস্তান ফাইনাল হয়নি। কিন্তু আমরা রায়হান এই কারণে এইসব নিয়ে আর কথাই বলতে চাই না, যেখানে বাংলাদেশ নাই যে টুর্নামেন্টে, সেই টুর্নামেন্টে আমার কথা বলার কিছু নেই, ওই টুর্নামেন্টে কোনো গুরুত্বই নাই আর।
এক্স্যাক্টলি। আচ্ছা, এবং যেখানে আসলে নিজের কথার মূল্য নাই, মানে নিজের কথার আসলে সে স্ট্যান্ডটা সে ধরে রাখতে পারেনি, তাই এইসব বিষয়ে সে আর কথা বলতে চাচ্ছে না, তাই তো?
আচ্ছা, আমি আসলে আজকে আসছিও পরে না, শুরু থেকে তো অনেক কথা একা একাই বলতেছি, এবার তো আমাকে তো একটু বলতে হবে।
ফ্লোর দিব, আপনি ফ্লোর দিলেই তো আপনি শুয়ে পড়বেন।
হ্যাঁ, আচ্ছা, গতদিন তুই কি ম্যাচ দেখছিস শ্রীলঙ্কা এবং ভারতের মধ্যে খেলাটা দেখছিস?
হ্যাঁ,
কি হয়েছে? মুহূর্তে মুহূর্তে চেঞ্জ হচ্ছে খেলার সিনারিও, সুপার ওভার, কখনো এই নাটক সেই নাটক, মাঝখানে দুর্দান্ত ছিল।
গ্যাম্বলারদের জন্য কিন্তু বেশ ভালো ম্যাচ।
আচ্ছা, তো এখন বাংলাদেশে যে খেলাটা চলছে বিসিবি নির্বাচন ঘিরে, আমি বলতে পারি ওইটা ওই রকমই একটা রোমাঞ্চ আছে। পক্ষ বিপক্ষ অপহরণ করা পর্যন্ত হয়েছে, অভিযোগ উঠছে এরকম। শেষ মুহূর্ত পর্যন্ত কাউকে কাউন্সিলর দেওয়া হচ্ছে না, আবার তাদেরকে ভোটার করা হচ্ছে, বিভিন্ন জায়গা থেকে ফোন আসছে, নানান পার্টি ইনভলভ হয়ে গেছে। এবং এখন নাকি শোনা যাচ্ছে ইলেকশন শেষ পর্যন্ত একটা সমঝোতার ইলেকশনও হতে পারে, যেখানে আমরা যতই বলি মীর ভার্সেস মীরের মতো, তামিম ভার্সেস বুলবুল, বাট দিন শেষে নাকি সবাই এক হয়ে যেতে পারে।
আচ্ছা,
let's say তামিম ইকবাল আর আমিনুল ইসলাম বুলবুল, এই দুজনের মধ্যে আপনি নিজে সভাপতি হিসেবে কাকে দেখতে চান?
আমি যদি মানে যেহেতু আমি অলমোস্ট জেনজি, পুরোপুরি না, অলমোস্ট জেনজি, আমি যাদের দেখেছি, ধরেন তামিম ইকবালকে আমি দেখেছি মাঠে খেলতে দেখেছি, প্রেস কনফারেন্সে খেলতে দেখেছি, বিভিন্ন সময়ে নানা আঙ্গিকে তিনি যেভাবে ইস্যুগুলো সামাল দেন আমার কাছে অসাধারণ লাগে।
হুম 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 আচ্ছা, তাই?
তার ওভারঅল তার স্টান্ট থেকে শুরু করে সবকিছু।
ওকে, স্টান্ট থেকে শুরু করে সবকিছু তামিম ইকবালের পক্ষে।
সো আমি তামিম ইকবালের পক্ষে।
আচ্ছা রায়হান, মানে আপনার সাথে কি আমার কখনো কোথাও কোনো জায়গাতেই মেলার সম্ভাবনা নাই?
মিললে তো এই শোটা হতো না ভাই।
কিভাবে থাকবে? কারণ আপনার নলেজ যে আসলে মানে ক্রিকেটীয়, আপনি যে একটা কথা বললেন, আমিনুল ইসলাম বুলবুল যিনি আইসিসির মতো সংগঠনে কাজ করেছেন, এসএসসি ডেভেলপমেন্ট ম্যানেজার হিসেবে এই সারা দুনিয়া ঘুরে বেরিয়েছেন, এশিয়া ঘুরে বেরিয়েছেন, ক্রিকেট নিয়ে কাজ করছেন, সমস্ত কিছু ফেলে রেখে ঢাকায় এসে তিনি হোটেলে থাকছেন, এরকমও আছে খবর। এবং কেন করছেন দেশের ক্রিকেটের জন্য, এবং তার চেয়ে যোগ্য আর যে কেউ হতে পারে বিসিবির সভাপতি চেয়ারে বসার জন্য, সেটা যে কারো মাথায় আসতে পারে, এটা আমি আপনার সঙ্গে শুয়ে বসার পর বুঝলাম। আচ্ছা, এবার back to your question.
To be very honest, আমাকে যদি অপশন দেওয়া হতো যে আপনি বাসায় থাকবেন নাকি 5 স্টার হোটেলে, আমিও 5 স্টার হোটেল চুজ করতাম।
হ্যাঁ ঠিক আছে, ওই তো তামিম ইকবালের মতোই আর কি কথাটা হলো যে আপনারা আমাকে মনে রাখেন, অথবা আমি এখন রিটায়ার করলাম বা আমি করলাম না, তাতে কি যায় আসে। হ্যাঁ মানে তামিম ইকবাল
আচ্ছা, উনি কি রিটায়ার করেছেন? মানে এটা কি কোনো নিয়ম আছে যে বোর্ড প্রেসিডেন্ট বা বোর্ডে আসার জন্য রিটায়ার করা লাগে, এরকম কোনো?
না, এরকম কোনো নিয়ম নেই। সেই হিসেবে আমিনুল ইসলাম বুলবুল নিজেও আসলে রিটায়ারমেন্টে যান নাই কখনো আনুষ্ঠানিকভাবে, খুব ভালোভাবে রিটায়ার হন নাই।
আচ্ছা, বাংলাদেশের কোনো ক্রিকেটারই মনে হয় খুব ভালোভাবে রিটায়ার করেন
আচ্ছা, এবার আমরা তাহলে ওই প্রশ্নে ফেরত যাই।
প্রসঙ্গে। হ্যাঁ,
আচ্ছা, প্রথম কথা হচ্ছে যে এটা একেবারেই ক্রিস্টাল ক্লিয়ার রায়হান, এই ইলেকশনে বিসিবির নির্বাচনে সাধারণত আমরা ভাবছিলাম বা এখন পর্যন্ত দেখছি দুটো প্যানেল হচ্ছে। হ্যাঁ, নির্বাচনে দুটো প্যানেল। একটা হচ্ছে যেটা মনে করা হচ্ছে সরকার পক্ষ প্যানেল, যেটা লিডার বা সভাপতি হিসেবে মনে করা হচ্ছে আমিনুল ইসলাম বুলবুল,
মানে ক্রীড়া উপদেষ্টার panel,
kind of you can say. আরেকটা হচ্ছে বিএনপি পন্থী প্যানেল, যেটার সভাপতি প্রার্থী হিসেবে মনে করা হচ্ছে তামিম ইকবাল। এখন যতই আপনি বলেন, এবং ওটারই সিগন্যাল হচ্ছে ইশরাককে পাশে নিয়ে বসা, ওইটারই সিগন্যাল হচ্ছে যে এই যে এত গন্ডগোল যে চলছে এবং যেটা নিয়ে অভিযোগটা উঠলো, আমার মনে হয় সেটাও একটু পরিষ্কার করা উচিত। আচ্ছা, আমার মনে হয় প্রথমে রায়হান, মানে do you know যে এই ইলেকশনটা কিন্তু আসলে বেশ অনেকটা ইউএসএ ইলেকশনের সময় আমরা যেরকম দেখি না, অনেক রকম হিসাব নিকেশ থাকে, জটিল, কি হচ্ছে, কোথায় কে যেচ্ছে, আবার পিআর এর কথা আমরা এখন শুনছি খুব আলোচিত।
এটা কি ইলেকটোরাল অনেকটা ব্যাপার? হ্যাঁ, সো এই মুহূর্তে কিন্তু বাংলাদেশে খুব ট্রেন্ডিং একটা টপিক হচ্ছে ইলেকশন।
সো বিসিবি ইলেকশনও কিন্তু জটিল,
ডাকসু হলো, ডাকসুর পরে জাতীয় নির্বাচন নিয়ে আলাপ হচ্ছে বারবার, সরকার জাকসু হয়েছে বারবার, এবং জাকসুর যে টেস্ট ম্যাচটা আমরা দেখেছি অনেকক্ষণ লাগে তারা বোর্ড টেস্ট ম্যাচ, ইয়েস, এতক্ষণ অনেক লম্বা সময় লাগিয়ে তারা হচ্ছে ভোট গুনলো।
জাকসু হয়েছে মাঝখানে, অসাধারণ। বাংলাদেশের চেয়ে তারা বেটার মানে টেম্পারমেন্ট দেখিয়েছে। হ্যাঁ।
সো ইলেকশন একটা ট্রেন্ডিং টপিক এবং একই সাথে ইলেকশন নিয়ে নানা ধরনের প্রশ্ন আসছে।
হুম
যেমন ভাই বলছিলেন পিআর, আবার ইউএস ইলেকশনে যেমন আমরা দেখি ইলেকটোরাল একটা সিস্টেম এবং যেখানে রিপ্রেজেন্টেটিভরা তাদের প্রেসিডেন্টকে ঠিক করে।
হুম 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 রাইট রাইট।
তো বিসিবির যে ইলেকশনটা, এটার সাথে কি ইউএস এর ইলেকশনের মিল আছে আপনি বলছেন?
আমার মনে হয় ওই যে লাস্ট লাইনটা যদি আমি বলি রাহেন, তাহলে বোধহয় বলা যায় যে এখানে ওই সিনেটররা আসলে প্রেসিডেন্টকে যেরকম বেছে নেন, যারা নির্বাচিত হয়ে আসেন সাধারণ মানুষের ভোটে এসে, তারাই এবার ভোট দিয়ে ঠিক করেন কে হবেন প্রেসিডেন্ট। এইটার ক্ষেত্রে আমি ব্যাপারটা বলি, বিসিবিতে Bangladesh Cricket Board এ তিনটা ক্যাটাগরির আসলে এখানে ভোটার বা কাউন্সিলর যাদেরকে আমরা বলছি, হ্যাঁ, আছে। তার মধ্যে একটা ক্যাটাগরি কি, জেলা ও বিভাগীয় ক্রীড়া সংস্থাগুলো, যেমন 64টা জেলা এবং বিভাগ মিলে সব মিলে এখানে ভোটার সংখ্যা হচ্ছে 71টা, এবং তারা ঠিক করবেন আবার 10 জন পরিচালক আসবে তাদের ভোট। আচ্ছা, বিসিবিতে মোট পরিচালকের সংখ্যা হচ্ছে 25 জন, তার মধ্যে এই 10 জন আছে ক্যাটাগরি 1 জেলা ও বিভাগীয় ক্রীড়া সংস্থার ভোটগুলো থেকে। এবং এই জায়গাটাই কিন্তু এটা খুব ইম্পর্টেন্ট, এই জায়গাটায় মনে করা হচ্ছে আমরা যে দুটো প্যানেল ধরে যদি এগোই, এই জায়গাটায় আসলে খুব নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠ সরকার পক্ষীয় প্যানেল বা আমিনুল ইসলাম বুলবুলের, কারণ এটা নির্ধারিত হচ্ছে মূলত এনএসসি বা সরকার ওই ঘরানা থেকে জেলা ও বিভাগীয় ক্রীড়া সংস্থার কাউন্সিলর কারা হচ্ছেন।
ঠিক এইখানেই আমার প্রশ্ন, সেটা হচ্ছে সেই ক্ষেত্রে কি এই যে তামিম ইকবালরা যে নানা ধরনের অভাব অভিযোগ এবং অনিয়মের কথা তুলছিলেন, এক্স্যাক্টলি
এই কারণেই করেছেন অভিযোগটা। কারণ হচ্ছে প্রথমে একটা চিঠি দেওয়া হয়েছিল কাউন্সিলরশিপ ঠিক করে, BCB থেকে তখন পাল্টা চিঠি দেওয়া হয় যে না, কাউন্সিলর দিতে হবে, মানে অ্যাডহক কমিটিতে যারা ছিল তাদের মধ্য থেকে, বাইরে থেকে দেওয়া যাবে না। ধরুন আগে কি হতো, পলিটিক্যাল লিডার যারা মূলত জেলা কোনো একটা রাজনৈতিক দলের সভাপতি, সেক্রেটারি, সে তার পাওয়ার দেবে, এবং এক্ষেত্রে প্রচুর কেনা বেচার কথা শোনা যেত যে এক একজন কাউন্সিলরশিপ নেওয়ার জন্য লাখ লাখ টাকা খরচ করছে হয়তো।
কোটি কোটি হয়তো
তো এইটা যখন দিল তখন তামিম ইকবাল থেকে অভিযোগ করা হলো যে এখানে সরকার প্রভাব খাটাচ্ছে বা গঠনতন্ত্রের বাইরে গিয়ে কাজ করছেন, যেটা আমিনুল ইসলাম বুলবুল তারা বলছেন যে না, তারা গঠনতন্ত্রের ভেতরে থেকে করেছেন। সো
গঠনতন্ত্র, সরকার পক্ষের প্রভাব সবকিছু মানলাম, তামিম ইকবাল একটা কাজ করেছেন যেটা আমি শো এর শেষে আমার ফেসবুকে একটা পোস্ট দিব হয়তো, যে Bangladesh Cricket এবং Bangladesh Cricket রক্ষার জন্য আমাদের সবাইকে এগিয়ে আসতে হবে, সুষ্ঠু নির্বাচন দরকার, এরকম একটা পোস্ট আমরা দেখতেছি প্রতিজন ক্রিকেটার।
<laughs> মানে আমি ভাবছিলাম কি অ্যাকাউন্ট হ্যাক হয়েছে নাকি তারা বট।
এনামুল হক বিজয়, তাইজুল ইসলাম থেকে শুরু, এবং তাইজুল ইসলাম থেকে যখন শুরু হয়েছে তখনই আমি একটু কানেকশনটা ফিল করলাম যে এটা পোস্টটা
হ্যাঁ, এবং এটা এমন একটা সময় রাখেন, মানে it's sad actually, আমরা হয়তো এটা নিয়ে স্যাটায়ার করছি, কথা বলছি, বাট Bangladesh Cricket তখন আসলে মানে আমরা যে আসলেই মাঠের খেলায় কম গুরুত্ব দিই বা দিই না, এশিয়া কাপের মঞ্চে খুব ইম্পর্টেন্ট ম্যাচ, ফোকাসটা আসলে তখন কিন্তু আমাদের ছিল পুরোপুরি এই সমস্ত দিকে ইলেকশনে। এবং আমার মনে হয় সেটাতে অনেক ক্রিকেটারই একটা সময় বলা হতো না যে গ্রুপিং আছে, তো এইটারও মনে হয় যে একটা ওটার লেগাসিটা মনে হয় এখনো কন্টিনিউ হচ্ছে Bangladesh ক্রিকেট দলে।
এক্স্যাক্টলি। এবং তামিম ইকবালের কথা আমরা যখন বলি অনেক সময় আমি তার এখন যেহেতু সমর্থন করতেছি তাও বলবো যে কাজে এবং কথায় অনেক সময় মিল থাকে না, অনেক সময় আমরা দেখেছি।
ইয়া ইয়া ইয়া
এই সেম অভিযোগ কিন্তু আমি আপনার প্রার্থীকে নিয়েও তুলতে পারি, আপনি যাকে আজকে
আপনি যে কথাটা বললেন, এটা যদি তামিম ইকবাল শোনেন, উনি একটা প্রেস কনফারেন্স করে ফেলতে পারেন যে, এবং উনি এটাই বলবে যে আমি কিন্তু ক্লিয়ার করে বলছি যে আমি, তারপরও রায়হান কেন, মীর কেন বুঝলো না।
এক্স্যাক্টলি। বাট আমিনুল ইসলাম বুলবুল যখন বাংলাদেশে আসেন পুনরায়, এবং আমি একটা জিনিসের খুব বিরোধী, এই যে বিদেশের কাজ ছেড়ে বাংলাদেশে এসে কাজ করতেছি, এই যে প্রাইড নেওয়া, এটার আমি বিরোধী ব্যক্তিগতভাবে।
না না, that's true, এটা আসলে কাজের কাজ, বাট স্টিল এটা যখন আপনি বলার মতো হবে আপনি এটা বলতেই পারেন।
এবং একই সাথে আরেকটা বিষয় বলি, আমিনুল ইসলাম বুলবুল যখন ঢাকায় আসেন তখন তিনি প্রথম বলেন যে আমি একটা টি-20 ম্যাচ খেলতে এসেছি এখানে খুব স্বল্প সময়ের জন্য, এবং এই সময়ের মধ্যে আমি খুব রাতারাতি খুব পরিবর্তন টরিবর্তন করব।
হ্যাঁ, এবং এই টি-20-তে আপনার পারফরমেন্স এত ভালো হয়েছে যে আপনাকে আমরা তখন টেস্ট দলেও নিয়ে নিতে চাইছি।
হ্যাঁ
এটা তো আর আপনার পারফরমেন্সের জন্য এটা হয়েছে Raihan, you have to admit that.
হ্যাঁ, না এটা তো ব্যক্তিগত প্রেফারেন্সের উপর। উনি তো একটা রানিং চাকরি করতেছিলেন, রানিং চাকরি ছেড়ে উনি যখন বিসিবির একটা পোস্ট নিচ্ছেন, তার মানে ওনার পরিকল্পনা এইরকমই ছিল।
হ্যাঁ, হুম
সো আপনি এরকম একটা পোস্টে এসে, এরকম একটা জায়গায় এসে আপনি প্রতি 3 মাসে যদি আপনার সিদ্ধান্ত চেঞ্জ করেন, এটা কি আপনার মানসিক অস্থিরতা বা আপনি পরবর্তীতে বিসিবি প্রেসিডেন্ট হিসেবে আপনি আপনার সিদ্ধান্তগুলো ঠিকমতো ইম্পোজ করতে পারবেন কিনা, সেই প্রশ্ন কি ওঠে না?
হুম না, এটা আসলে ঠিক অস্থিরতা বলা যায় না, কারণ আমিনুল ইসলাম বুলবুল আসলে এত ভালো কাজ করেছেন যে, এবং আমাদের এই সভাপতির পদটা এত চেয়ারটা চেঞ্জ হয়েছে,
এই সময়ের মধ্যে একটা ভালো কাজ বলেন যেটা হচ্ছে আমিনুল ইসলাম বুলবুল করে বাংলাদেশের ক্রিকেটে কোনো একটা পরিবর্তন এনেছেন,
তিনি ক্রিকেটটাকে ঢাকার বাইরে নিয়ে গেছেন, ক্রিকেটটাকে ঢাকার বাইরে নিয়ে গেছেন, যেটা সবচেয়ে বড় কাজ।
এটা কি কাগজে কলমে না?
না, কাগজে কলমে না, মাঠে মাঠে তিনি অনেক সাবেক ক্রিকেটারদের সংশ্লিষ্ট করেছেন, বিভিন্ন ক্যাম্প করেছেন, বিভিন্ন জেলায় জেলায় গিয়েছেন, মাঠের ফ্যাসিলিটিসগুলো নিয়ে কাজ করছেন। সো আমার মনে হয় এইটা একটা বড় চেঞ্জ। এই অল্প সময় আসলে আপনি খুব বেশি কিছু, ও আপনি তো পুরো তামিম ইকবালের মতো কথা বলছেন, আমি বলে ঠিক একই কথা কিছুদিন আগে অভিযোগ করেছেন যে আমিনুল ইসলাম বুলবুল আসলে কি করেছেন, এরকম একটা কাজের কথা বলেন।
তো আপনার কি মনে হয় তামিম ইকবাল এলে ক্রিকেটটা কি চট্টগ্রাম কেন্দ্রিক হয়ে যাবে?
হ্যাঁ, একদম রাতারাতি চেঞ্জ হয়ে যাবে, উনিকে চেঞ্জ করে দেবেন, খুবই সম্ভাবনা আছে, সেটা সম্ভাবনা আছে।
চট্টগ্রাম কেন্দ্রিক হয়ে যাবে? আচ্ছা, তো
কারণ হচ্ছে, আচ্ছা আমরা যদি এই ক্যাটাগরিতে যাই, এই জেলা এবং বিভাগীয় ক্রীড়া সংস্থাগুলোর মধ্যে অবশ্যই চট্টগ্রামের একটা বড় প্রভাব আছে, এবং সেখানে মনে করা হচ্ছে ওই কয়টা ভোট হয়তো বা আমিনুল ইসলাম বুলবুলের পক্ষের কাউন্সিলর মানে পক্ষের পরিচালকরা নাও পেতে পারেন, এবং ওই জায়গাটা হয়তো তামিম ইকবাল যেতে পারেন। বাট ক্যাটাগরি 2 যেটা আরেকটা ইম্পর্টেন্ট ক্যাটাগরি, ঢাকার যে ক্লাবগুলো আছে, ধরুন প্রিমিয়ার ডিভিশন ক্লাব, তারপর প্রথম বিভাগ, দ্বিতীয় বিভাগ এবং তৃতীয় বিভাগ, যেটা নিয়ে খুবই খুবই আলোচনা সমালোচনা বিতর্ক আছে, তারা ঠিক করবেন এবার বাকি 12 জন কাউন্সিলরকে এখানে,
যেহেতু একটা প্রশ্ন অলরেডি উঠে গেছে,
মানে সরি 12 জন কাউন্সিলর না, 12 জন পরিচালক। এই হলো
সরকার সমর্থিত একটা প্রভাব বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে, এবং আমরা আগে যেটা দেখেছি সংগঠকরা যারা ক্রিকেট বা ফুটবলে টাকা ঢালছেন তাদের একটা আলটিমেট ডেস্টিনেশন থাকে গণভবন। আমার প্রশ্ন ফয়সাল তিতুমিরের কাছে, সেটা এখন কি এই ডেস্টিনেশনটা বদলে যমুনা কেন্দ্রিক হয়ে যাবে?
Bangladesh Cricket Board কেন্দ্রিকই আসলে আমি বলতে চাই, কারণ বাংলাদেশ ক্রিকেট বোর্ডটাও আসলে ধরুন এই অনেকে এরকম শোনা যেত যে আপনি যদি কাউকে মন্ত্রিত্ব অফার করেন এবং ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট হবার অফার করেন, তিনি আসলে ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্টই হতে চাইবেন, কারণ এইটা অনেক বেশি স্পটলাইটে থাকা যায় বাংলাদেশে।
এই রিজনটা কি? এটা কি ক্ষমতায় যাওয়ার একটা রাস্তা?
সো ক্যাটাগরি 2-তে যেটা বললাম, এটা হচ্ছে তারা কিন্তু এখন 12 জন পরিচালক এখান থেকে বেছে নেবে, এ হলো 22 জন পরিচালক। বাকি 3 জন আসবে আরেকটা ক্যাটাগরি থেকে, সেটা হচ্ছে মূলত সরকারি বিভিন্ন সংস্থা, এনএসসি এবং সাবেক অধিনায়ক, তাদের মধ্য থেকে।
বাংলাদেশের ক্রিকেট নিয়ে যখনই কথা হয় তখন দেখবেন যে তৃতীয় বিভাগের যে লিগটা, তৃতীয় বিভাগ লিগ নিয়ে নানা ধরনের প্রশ্ন ওঠে। ওই যে 0 বলে 68 রান, হোয়াইট বিতর্ক, এই সেই সিটি ক্লাব থেকে শুরু করে নানা ধরনের কথাবার্তা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ভয়ঙ্কর ভয়ঙ্কর ঘটনা।
এক একজন ক্রিকেটার যাদের জীবন ধ্বংস হয়ে গেছে, 22-23 বছর বয়সে একজনকে যখন আজীবন নিষেধাজ্ঞা দেওয়া হয় তখন কিন্তু তাদের ক্যারিয়ার চেঞ্জ হয়ে যায়।
ইয়া ইয়া হুম হুম হুম
শুধু চেঞ্জই হয় না, তারা একটা স্টপ গ্যাপে পড়ে যায়।
হুম
তারা না পড়ালেখা ঠিকমতো করছেন, না ক্রিকেটটা ঠিকমতো খেলছেন। সো তৃতীয় বিভাগ লিগের যে 15টা ক্লাবের কথা আপনি বলছেন, এটা নিয়ে বিতর্কটা এখনো পর্যন্ত কেন? মানে যেহেতু আপনি বলছেন আমিনুল ইসলাম বুলবুল তিনি এই লেভেলের ক্রিকেটটাকে পরিবর্তন করছেন বা করার চেষ্টা করছেন, বিতর্কটা এখনো কেন?
হুম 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 কারণ হচ্ছে আমিনুল ইসলাম বুলবুল আসলে এখনো ওই সুযোগটা হয়তো পাননি, সময়টা ওইসব জায়গায় হাত দেওয়ার জন্য। কিন্তু এটা আসলে খুবই খুবই আমাদের জন্য একটা খুবই কি বলবো, খুবই বাজে একটা সময়, অতীত বা ঘটনা। তৃতীয় বিভাগে যেটা হয়েছে রায়হান, এটা আসলে দেশের ক্রিকেটটাকে একরকম ধ্বংস করে দিয়েছে বলা যায়। কিভাবে? ওখান থেকে নর্মালি যেটা হতো যে 18টা ক্লাব তৃতীয় বিভাগের খুব সিরিয়াস বাছাই পর্বে হওয়ার পর তারা আসতো এবং তারা ওখান থেকে কাউন্সিলর হতো, ভোট দেওয়ার ক্ষমতা পেত। একটা সময় কি করা হলো, এই ভোটিং ব্যাপারটাকেই নিজেদের পক্ষে রাখার জন্য এটা অনেক টাকা করে দেওয়া হলো যে আপনাকে তৃতীয় বিভাগ বাছাই আসতে হলে এত পরিমাণ টাকা দিতে হবে, যেটা বেশিরভাগ ক্লাব এফোর্ড করতে পারতো না। তখন শুধু কি হতো, দুটো ক্লাব আসতো, তারাই মানে চ্যাম্পিয়ন, তারাই রানার্স আপ হিসেবে, তারাই কাউন্সিলর হতো এবং তারা তখন ঠিক করা থাকতো যে কোন পরিচালকের বা সভাপতির আজ্ঞাবহ হবে, তারা তাকেই ভোট দেবে। এবার যেটা হয়েছে, এই 15টা ক্লাবের বিরুদ্ধে আপনি জানেন যে বিসিবিতে দুদক কিন্তু এখন রেগুলার যাওয়া আসা করছে, দুদকের একটা অভিযান চলছে। আমার মনে হয় আপনার বিরুদ্ধে এরকম হওয়া উচিত যে আপনার বাংলাদেশকে নিয়ে এত প্রবলেম কেন। আচ্ছা, তো সেই দুদক সেখানে যেটা বলছে যে এই 15টা ক্লাবের নিয়ে আসলে তাদের অভিযোগ আছে, এই কারণে BCB ওই অভিযোগের ভিত্তিতে তাদের কাউন্সিলরশিপ স্থগিত রেখেছিল। সেটা নিয়ে কিন্তু অনেক জলঘোলা করে শেষ পর্যন্ত এই 15টা ক্লাবকে আবার BCB কাউন্সিলর দিয়েছে বা দিতে বাধ্য হয়েছে। এবং এইখানে আপনি বলতে পারেন যে এই জায়গাটাতে কি আসলে আবারও যদি আমরা ওই প্যানেলে ফেরত যাই, বিএনপি প্যানেলের তামিম ইকবালের পক্ষের ভোটার বেশি কিনা হতে পারে এই ঢাকার বিভাগীয় ক্লাবগুলোতে।
তিনি যদি বেটার প্রার্থী হন, পক্ষের ভোটার বেশি।
আচ্ছা, তিনি কেন বেটার প্রার্থী? Let's say আমিনুল ইসলাম বুলবুল আছে, আপনি আমাকে বলেছিলেন, আপনি একটু বলেন তামিম ইকবালকে আসলে কি কি কারণে তার প্রেসিডেন্ট হিসেবে আসা উচিত?
আচ্ছা, এই জিনিসটা আমার ফ্যাকচুয়ালের চেয়ে পারসেপশন বেসড অনেক বেশি। কারণ হচ্ছে তামিম ইকবাল এমন একজন ব্যক্তি যিনি বাংলাদেশের ক্রিকেটের সাথে গত 15 বা 16 বছর ধরে ওতপ্রোতভাবে জড়িয়ে।
এটা তো অনেকেই জড়িত, সাকিব আল হাসান, মাশরাফি বিন মুর্তজা,
তিনি ক্রিকেটারদের সমস্যাটা বোঝেন। সাকিব আল হাসান আর মাশরাফিকে আপনি এখন আনতে পারবেন?
আনতে পারবো না, বাট এরকম অনেকেই আছেন, মুশফিকুর রহিম আছেন।
তিনি ক্রিকেটারদের সমস্যাটা বোঝেন।
হ্যাঁ,
তিনি একজন আন্ডাররেটেড ক্রিকেটারকে কতটুকু রেট করতে হবে, একজন ক্রিকেটারকে কতটুকু ভ্যালু দিতে হবে, রুট লেভেলের ক্রিকেটকে কিভাবে তুলতে হবে, এই পর্যায়ে আনতে হবে।
হুম
একই সাথে তামিম ইকবালের মধ্যে আরেকটা বিষয় আছে যে তিনি ক্রিকেটটা নিয়ে খুব ভালো মূল্যায়ন করতে পারেন এবং তিনি এখনো পর্যন্ত বাংলাদেশের one of the statistically best batter, best opener, সব দিক থেকে।
হ্যাঁ, তার সব মুখস্থ থাকে পরিসংখ্যান, কয়টা 50 করলো, সেঞ্চুরি 4 মেরেছে, কোন দলের বিপক্ষে কি, এগুলো তার খুব ভালো জানা।
হ্যাঁ, না, এগুলো জানা থাকা কি উচিত না?
বাট এগুলো আসলে ঠিক কোথায় তার বিসিবি প্রেসিডেন্ট হওয়ার সঙ্গে যোগ্যতাটা কোথায় এটা?
জানা থাকা কি উচিত না? কারণ উনি ক্রিকেটটা ভালো বোঝেন এবং সাম্প্রতিক ক্রিকেটটা ভালো বোঝেন। আমিনুল ইসলাম বুলবুল যেহেতু অনেক বেশি ইন্টারন্যাশনাল একটা ঘরানার মানুষ, তিনি হয়তো, হ্যাঁ, কারণ তিনি চায়নার মতো দলকে হয়তো ক্রিকেটে আনতে পারবেন।
কারণ ক্রিকেটটা ইন্টারন্যাশনাল গেম, গ্লোবাল গেম
সেটা হচ্ছে কি, চায়না ক্রিকেটটা খেলে না, তারা কিন্তু রানকে পয়েন্ট বলতে সেদিনও। সো তাদেরকে আপনি ক্রিকেটটা শেখানো এক জিনিস, আর একটা রানিং ক্রিকেটিং টিম যাদের হচ্ছে অলমোস্ট আপনার ভাষ্যমতো ফাইনালে যাওয়ার কথা ছিল এশিয়া কাপের, এশিয়ার সেরা চারটা দলের একটা তো অবশ্যই, সো সেরা চারটা দলের একটা তো অবশ্যই বাংলাদেশ, অ্যাটলিস্ট সেরা পাঁচ দলের একটা শিওর আমি এশিয়ার।
আছে। এখন দ্বিতীয় সেরা বলা হচ্ছিল। হ্যাঁ অবশ্যই,
সো এই
এই জন্য বলছি দুদকের একটা, আমার মনে হয় যে এটা হওয়া উচিত।
এশিয়ার সেরা পাঁচ দলের একটাকে যদি সামলানোর জন্য তামিম ইকবালের মতো একজন ব্যক্তি, যিনি হচ্ছে রিসেন্টলি অধিনায়ক ছিলেন এক, দ্বিতীয়ত হচ্ছে ক্রিকেটারদের পালসটা তিনি অনেক ভালো বোঝেন, তিনি রুট লেভেলের ক্রিকেটারদের জন্য তার ব্যাট সরবরাহ থেকে শুরু করে অনেক অনেক কাজ করছেন, তার নিজস্ব একটা সেট আপ তৈরি করেছেন এখন, নানা ধরনের সামগ্রী কিনে দেওয়ার ক্ষেত্রে হোক, উপহার দেওয়ার ক্ষেত্রে হোক, নারী ক্রিকেট টিমকে তিনি ব্যাট দিয়েছেন।
হুম হুম
এই যে জিনিসগুলো একদম রুট লেভেল থেকে ফিল করে ক্রিকেটারদের জন্য এগিয়ে আসা, এই জিনিসগুলোর জন্য তামিম ইকবালকে আমার বেটার একজন প্রার্থী মনে হয়।
রাইট, এটা অনেকটা যেহেতু এটা পারসেপশন বেসড, সো এক একজনের পারসেপশন এক এক রকম হবে, এটা খুবই স্বাভাবিক।
এক্স্যাক্টলি। সো চায়নার ক্রিকেটের সাথে আপনি যখন বাংলাদেশের ক্রিকেটের তুলনা দিচ্ছেন, এখানে আমি একটা জিনিস ফিল করলাম যে বাংলাদেশের ক্রিকেটের অবস্থানটা আসলে কোথায় সেটা খুব ক্লিয়ার।
এবং আপনার কথা শুনে যেন মনে হচ্ছে না, আমি আসলে এটা তুলনা দিই নাই চায়নার সঙ্গে বাংলাদেশ, বরং আপনি নেপালের সঙ্গে হয়তো তুলনার কথা বলা হচ্ছিল মাঝখানে। বাট এনিওয়ে, আমি যেটা বলতে চাই রায়হান, আমি আপনার কথা শুনে মনে হচ্ছিল যেন আমি ওই যে ফেসবুকে মাঝে মধ্যে কিছু পোস্ট শেয়ার হয় না, মিম স্ট্যাটাস দেখি, কলিজাওয়ালা খান না কি যেন এরকম একটা ব্যাপার, বোধহয় কেউ একজন এরকম ভক্ত বসে কথা বলছে আমার সঙ্গে।
একজন মানুষের মন যদি বড় থাকে, এটা কি আপনার সমস্যা?
তবে ব্যাপার হচ্ছে যে রায়হান, আসলে সম্পর্ক যে কখন কার সাথে কি হয়, ধরেন আপনার সাথে আমার এখন কি খারাপ সম্পর্ক হয়তো বা একসময় ভালো সম্পর্ক ছিল। আপনি দেখেন তামিম ইকবালের সঙ্গে, আপনি আমাকে এই প্রশ্নের উত্তর, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার সঙ্গে তামিম ইকবালের সবচেয়ে ভালো সম্পর্ক ছিল শুরুতে, সবখানে তারা দুজন একসঙ্গে ছবি।
এখনো কি খারাপ?
হঠাৎ করে কি হলো যে
এটা তো হয়তো বা নির্বাচনের পরে দেখবেন, যেহেতু আপনি বলেছেন শুরুতেই একটা কথা, একটা সমঝোতার শব্দটা এখানে এসেছে, হয়তো বা নির্বাচনের পরে তারা একসাথে এনএসসি যাবেন, তারা একসাথে বিজয় মিছিল করবেন,
রাইট রাইট রাইট। এবং এরকমও শোনা যাচ্ছে যে সম্ভবত একটাই প্যানেলে বিসিবি নির্বাচন হতে যাচ্ছে, যেখানে আমিনুল ইসলাম বুলবুলও থাকবেন, তামিম ইকবালও থাকবেন, ফারুক আহমেদও ইভেন থাকতে পারেন।
তখন কি এটাকে ইলেকশন বলা যাবে নাকি সিলেকশন?
তখনও এটা আসলে ইলেকশন তো হবেই, কিন্তু অ্যাকচুয়ালি আনএনামাসলি, because একজনই যখন ক্যান্ডিডেট থাকেন তখন তো আসলে আর ইলেকশনের কোনো সুযোগ নেই। ধরুন 10 জনই যদি পরিচালক থাকে তাহলে তো 10 জনই আসলে অটোমেটিক্যালি চলে আসবে ওই ক্যাটাগরি 1 থেকে, বি থেকে বা, এবং শেষ পর্যন্ত এই কাউন্সিলরও 25 জন পরিচালক যারা কাউন্সিলরদের ভোটে আসলেন তারা কিন্তু তখন সভাপতি যদি দুজন থাকেন তখন একটা ভোটাভুটি হয় এবং 13 ভোট পেলে আপনি সভাপতি হচ্ছেন।
Exactly
এবং সেই জায়গাটায় শেষ পর্যন্ত যদি একজনই সভাপতি ক্যান্ডিডেট থাকেন এবং সেটা যদি আমিনুল ইসলাম বুলবুল হয়, তখন আসলে তামিম ইকবাল সহসভাপতি হইলেও আমার মনে হয় খারাপ হবে না ব্যাপারটা দেখতে।
এক্স্যাক্টলি। তবে আমরা একটা জায়গায় কিন্তু একমত হইতেই পারি, আমি জানি না আপনি আমার সাথে এগ্রি করবেন কিনা। বাংলাদেশের ক্রিকেটের এই যে খারাপ অবস্থা, আপনি দেখেন তৃতীয় বিভাগের কথা বললেন আপনি, যেখানে হচ্ছে দুইটা ক্লাব সিলেক্ট করা হয় just to define the
vote simple, ভোটের জন্য।
councillorship.
হ্যাঁ,
সো এই দেশের ক্রিকেট আসলে এশিয়ার সেরা পাঁচের বাইরে আসলে কোথায় যাবে? কারণ যেখানে হচ্ছে শুধু সংগঠক হওয়ার জন্য এখানে পুরো একটা সিস্টেমকে রিড করা হচ্ছে। ক্রিকেট ক্লাব যেটাকে হচ্ছে ক্রিকেটার আনার একটা প্রক্রিয়া হিসেবে তারা দেখার কথা, ক্রিকেট ক্লাব থেকে কি আসবে? 10 জন ভালো ক্রিকেটার আসবে, প্রতিটা ক্লাব থেকে 5 জন ভালো ক্রিকেটার আসবে।
এই কারণেই আমরা নতুন সভাপতি চাইছি যিনি এগুলো বদলাবেন। আমিনুল ইসলাম বুলবুল প্রবাবলি সে কারণে একটা ভালো ক্যান্ডিডেট।
আমিনুল ইসলাম বুলবুল নতুন সভাপতি কিভাবে, এটা আপনি আমাকে বলেন, কারণ তিনি অলরেডি একজন সভাপতি যার আন্ডারে বাংলাদেশ একজন হার্ড হিটিং কোচের কাছে শিখে আমাদের একজন ফিনিশার 66 বল খেলে মাত্র একটি ছক্কা মেরেছে।
একটা ছক্কাও মারেননি এশিয়া কাপে প্রবাবলি জাকের আলী, না একটা ছক্কাও মারেননি, একটাও মারেননি।
এবং বেশ কয়েকজন আমি দেখি যে হার্ড হিটার যাদের নাম বলা হয়, যে শামীম পাটোয়ারি থেকে শুরু করে,
আচ্ছা, এখন আমি বলি এইটা দিয়েই শেষ করব। বাংলাদেশের ক্রিকেটাররা তো ন্যাশনাল টিমে এসে খেলতে খেলতে শেখে, আমিনুল ইসলাম বুলবুল সভাপতি হয়ে শিখেছেন বাকি 3 মাস যেটা শিখেছেন, এখন তিনি সেটা করবেন।
তার মানে এতদিন তিনি কি করেছেন আসলে? একজন আন্তর্জাতিক খেলোয়াড় যাকে বলা হচ্ছে, যিনি আইসিসি কাঁপিয়ে এসেছেন, এসিসি কাঁপিয়ে এসেছেন,
আচ্ছা, এই সব প্রশ্নের উত্তর রায়হান, আমার মনে হয় এই ডিবেটটা 6 তারিখের জন্য তোলা থাক, কারণ ওই দিনই বাংলাদেশের সবচেয়ে আলোচিত নির্বাচন, জাতীয় সংসদ নির্বাচনের আগের আলোচিত নির্বাচন বিসিবি নির্বাচন হতে যাচ্ছে, এবং সেখানে মনে তো হচ্ছে তাই, কারণ এটার আরো বেশি, ও ডাকসু তো একটা ইউনিভার্সিটি কেন্দ্রিক, আর এটা তো পুরো বাংলাদেশ কেন্দ্রিক।
মানে ডাকসুকে ছাড়িয়ে যাবে এটা?
এবং
আচ্ছা, এই ডাকসুর মতো করে কি এবারও বিসিবির সামনে বিভিন্ন সমর্থিত প্যানেলের মানুষদের ভিড় দেখা যাবে, যেমনটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন ফটোকে আমরা দেখেছি?
না, আমি ভাবছি যে ডাকসু নির্বাচনের অনেকদিন পরেও কিন্তু এখনো অভিযোগ চলছে নির্বাচনটা ঠিকঠাক হয়নি। আমার মনে হয় তামিম ইকবাল বা ইশরাক হোসেন কিন্তু এরকম অভিযোগ আনতে পারেন তৎক্ষণাৎ।
বাংলাদেশে মনে হয় না আমি এই কালচার খুব একটা দেখেছি যে নির্বাচনের পরে কোনো একটা পক্ষ বা দুই পক্ষই একমত হয়ে নির্বাচনটা মেনে নিয়ে তারা একসাথে
অভিযোগ করে নাই। না না, আমরা এখন নতুন বাংলাদেশের দিকে যাচ্ছি, এসব এখন আমরা দেখবো, দেখতে চাই বাংলাদেশের ক্রিকেটটা ঠিকঠাক রাখার জন্য। আমার মনে হয়, বাট একটা জিনিস আমরা একমত হই যে আসলে দেখেন ক্রিকেটের বাইরে কথা বলছি, আজকে নির্বাচন নিয়ে আমরা কত কথা বলে ফেললাম, আমার মনে হয় আজকের এপিসোডটা একটু লম্বা হয়েছে এই জন্যই। সো ক্রিকেটার আসলে আমাদের ফোকাসটাও কি তাহলে শেষ পর্যন্ত এই মাঠের বাইরে এই সমস্ত পলিটিক্সে
মাঠের বাইরে। এবং একটা জিনিসে আমি যেহেতু ভিডিওটার একটা শেষ পর্যায়ে আপনাদের জন্য একটা উপহার আছে, যেহেতু এটা একটা সমঝোতার নির্বাচন হিসেবে আপাত দৃষ্টিতে দেখা হচ্ছে, আমি আজকে ফয়সাল তিতুমিরের কাছে একটু একটা হ্যান্ডশেক চেয়ে নিই,
করবো? হ্যান্ডশেকটা করা উচিত ওর সঙ্গে। আচ্ছা, আমার মনে হয় যেহেতু মীর ভার্সেস মীর শো এটা, so we should continue it.
ওয়েটিং এ রাখছে।
Thank you very much Raihan.
Thank you, thank you. Still আমি মনে করি তামিম ইকবাল এই নির্বাচনের জন্য বিসিবির প্রধানের পদের জন্য সবচাইতে যোগ্য ব্যক্তি।
মানে স্টিল মানে তুই কখনোই আমার সঙ্গে একমত হবি না কোনো কিছু।
না।